কঠোর হুঁশিয়ারি ওমর অন ফায়ারের, অপরদিকে আরোহী মিমের বিয়ের প্রস্তাব, তা শুনে রেগে গিয়েছেন omor on fire. বাংলাদেশের সেই জনপ্রিয় content creator Omar on fire, হ্যাঁ আপনাদের সকলের চেনা পরিচিত মুখ omor on fire. অপরদিকে যার কথা বলছিলাম আরোহী মিম, হ্যাঁ ছোট পর্দার অ্যাক্টর অভিনেত্রী আরোহী মিম। আরোহী মিম বিয়ের প্রস্তাব পাঠাইছিলেন ওমর অন ফায়ারকে, তাই তো এবার শুরু হয়ে গিয়েছিল যেন বিস্ফোরণ। আবেগের খেলায় তিনি বলেছিলেন ওমর অন ফায়ারের নাম, তাই তো এবার omor on fire রেগে যেন আগুন হয়ে গিয়েছেন। omor on fire আবেগের বশে কোনো কিছু পছন্দ করেন না, তা প্রমাণ করে দিলেন এইবার। তবে হ্যাঁ, আরও তো অনেক অভিনেতা এবং অনেক ইউটিউবার রয়েছেন যাদেরকে প্রস্তাব পাঠাইতে পারতেন আরোহী মিম, কিন্তু কেন তিনি প্রস্তাব পাঠালেন বারবার ওমর অন ফায়ারের কাছে, এটাই প্রশ্ন থাকবে আপনাদের উপর। বাংলাদেশের সেই জনপ্রিয় মুখখানি omor on fire, যার ভিডিওতে রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউ, হ্যাঁ সেই হচ্ছে omor on fire. অনেকেই তো বলেন তাকে সিগমা। এখন প্রমাণিত omor on fire আসলে একজন সিগমা, কেননা বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ছোট পর্দার অ্যাক্টর আরোহী মিমের বিয়ের প্রস্তাবে রাজি নন omor on fire. তাতে বোঝাই গেল omor on fire একজন রিয়েলি সিগমা। অনেকেই তো তাকে সিগমা বলেও ডাকে, কিন্তু তিনি এমন কিছু কথা বলেন এবং এমন কিছু কন্টেন্ট তৈরি করেন যেগুলোতে আকর্ষণ বাড়ায় সব মানুষদের এবং ছোট থেকে বড় অবধি সকলেরই আকর্ষণ বাড়ে ওমর অন ফায়ারের ভিডিও থেকে। হ্যাঁ, এটি প্রমাণিত করে তার ভিডিওর কমেন্ট বক্স। তবে কেন রাজি নন omor on fire আরোহী মিমের প্রস্তাবে, কেন রাজি নন? এবং আরোহী মিমকে দেখতে খারাপ না, এটা কখনোই না। কেন তিনি রাজি নন আরোহী মিমের প্রস্তাবে, এটি প্রশ্ন তো বারবার ঘুরছে সকল দর্শকদের মাথায়। তবে এই কথা কেন omor on fire বললেন আরোহী মিমকে, রেগে গেলেন এবং কড়া হুঁশিয়ারি দিলেন আরোহী মিমকে বিয়ের প্রস্তাবে। যেই জায়গায় আরোহী মিমের বিয়ের প্রস্তাবে অন্য সব ছেলে এবং কন্টেন্ট ক্রিয়েটর এক পায়ে দাঁড়া, সেই জায়গায় omor on fire রিয়েলি তিনি দেখাই দিলেন তিনি কখনো মেয়ের নেশা নেই এবং তিনি একজন রিয়েলি সিগমা। এটি প্রমাণিত করে তার এই মন্তব্যে। তবে জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমের চাওয়া একটাই, ওমর অন ফায়ারকে। ওমর অন ফায়ারকে তিনি চান তার নিজের জীবনসঙ্গী করাতে, কিন্তু এ বিষয়ে নারাজ omor on fire. এতে কি কোনো রিয়েকশন নেবেন আরোহী মিম? না, এক একজনের লাইফের বিষয় এক একজন বুঝবে, যাদের লাইফ তারা সাজাবে। এতে আরোহী মিমের নাক গলার কোনো কারণ হয় না। এবং আরোহী মিম এও বলেছেন তিনি যদি কখনো চায় তাহলে যখন তখন আমার মনের দরজা খোলা থাকতে পারে এবং তিনি যখন তখন প্রবেশ করতে পারেন, এবং সেটা বয়স থাকতে, বয়স অতিক্রম হয়ে গেলে কোনো লাভ হবে না, এ বিষয়েও জানান আরোহী মিম। তবে হ্যাঁ, আপনারা হয়তো অনেকে অনেক কিছু শুনতে পারেন মিরাজের সঙ্গে আরোহী মিমের বিবাহ কাজ সম্পন্ন হয়েছে, এ বিষয়টিও মাথায় রাখা দরকার। তবে এ বিষয়টি মাথায় রেখে আমি বলতেছি, এভাবে গুজব ছড়াচ্ছেন হাজারো ইউটিউবার এবং হাজারো কন্টেন্ট ক্রিয়েটর, এভাবে বদনাম ছড়াচ্ছেন তাদের নামে। আসলে এটা কিন্তু মোটেও ঠিক না এবং একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে দেওয়া কিন্তু মোটেও ঠিক না। আপনারা এরকম গুজব থেকে সবসময় দূরে থাকবেন এবং অন্যকেও দূরে রাখবেন। আর যারা এরকম গুজব করবে তাদের পেছন দিয়ে গরম ডিম ঢুকবেই, সেটা আজ হোক বা কাল।
তো বন্ধুরা, like, comment, share and subscribe করে এবং যখন তখন প্রস্তুত থাকো, আপনার পেছন দিয়ে গরম ডিম ঢুকতে পারে।